তখনই সে রাগের বশবর্তী হয়ে উত্তেজিত হয়ে বলল যে আমি তোমাকে মেরেই ফেলব, নাউজুবিল্লাহ। এবং শেষ পর্যন্ত মেরেই ফেলছে। এই পৃথিবীতে প্রথম অপরাধ নারীকে কেন্দ্র করে, এই পৃথিবীর প্রথম অপরাধ, জমিনের প্রথম অপরাধ নারীর প্রতি আসক্তি, এটাকেই কেন্দ্র করে। কাবিল আল্লাহর বিধান, শরীয়তের বিধান ত্যাগ করে নারীর প্রতি হারামভাবে আসক্ত হয়েছে। কারণ এই বোনের প্রতি আসক্ত হওয়া তার জন্য শরীয়তের বিধান ছিল না, আল্লাহর বিধান ছিল না, অথচ সে তার প্রতি আসক্ত ছিল। তাহলে এই হিসাবে এই নারীর প্রতি আসক্তি এটাই জমিনের প্রথম অপরাধ, প্রথম গুনাহের সূত্রপাত। দুই নম্বর কথা হলো, কারো মধ্যে যদি শরীয়ত বহির্ভূত নারীর প্রতি আসক্তি তৈরি হয়, ভিন নারীর প্রতি, তাহলে তার আর কোনো হিতাহিত জ্ঞান, মনুষ্যত্ব থাকে না। যার কারণে এই কথা স্পষ্ট যে নারীর প্রতি আসক্ত হয়ে প্রথম আল্লাহর বিধান, আল্লাহর হুকুম প্রত্যাখ্যান করছে, যে আমি আল্লাহর হুকুম মানি না, আমি আমার এই নারীকেই চাই। দুই নাম্বার হলো, আদম আলাইহিস সালাম একজন নবী ছিলেন, তো সে আদম আলাইহিস সালামের কথাকেও প্রত্যাখ্যান করছে। এর দ্বারা এটাও প্রমাণিত তাফসিরে আছে যে সে নবীর বিধানকেও প্রত্যাখ্যান করছে। তাহলে নারীর প্রতি যখন হারাম নাজায়েজ আসক্ত কেউ হয়, তখন সে যেন বলে আমি আল্লাহর বিধানও মানি না, আমি নবীর বিধানও মানি না। তিন নম্বর হলো, আদম আলাইহিস সালাম তার বাবা, তো বাবা তার পুত্রকে নিষেধ করছে। তো যখন সন্তান নারীর প্রতি আসক্ত হলো, তো সেই সন্তান যেন বলল আমি বাবাও মানি না। তাইলে বাবার ইজ্জত, বাবার সম্মান, পরিবারের সম্মান, আমি এটাও ধার ধারি না। এই জন্য নারীর প্রতি আসক্ত যে হয়, এক নম্বরে সে আল্লাহর বিধান লঙ্ঘন করে, নবীর বিধানও লঙ্ঘন করে, পারিবারিক বংশের মা বাবার ইজ্জত সম্মান এটাও সে নষ্ট করে। একমাত্র নারীর প্রতি আসক্ত হয়ে আখেরাতও ভুলে যায়, দুনিয়াও ভুলে যায়, মা বাপ বংশধর আল্লাহ রসুল সব কিছু ভুলে যায়। এজন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়ার ফাঁদ, দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোকা থেকে বেঁচে থাকো। অর্থাৎ গুনাহ যেই নারীর দ্বারা হয়, হারাম যে নারীর দ্বারা হয়, শরীয়ত বহির্ভূত সম্পর্ক যে নারীর দ্বারা হয়, সেই নারী যেন একটা ফাঁদ। তাই সেই ফাঁদ থেকে, সেই ধোকা থেকে বেঁচে থাকার কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে বলেছেন। এজন্য এই ঘটনার থেকে, কোরবানির এই ইতিহাস থেকে এই কথা স্পষ্ট, নারীর প্রতি আসক্তি, নারীর প্রতি লোভ, ভিন নারী শরীয়তে যাকে অনুমতি দেয় নাই তার সাথে যে কোনো রকমের সম্পর্ক, এটা একজন সন্তানকে, একজন ছেলেকে, মেয়েকে শেষ পর্যন্ত আল্লাহর নাফরমান এবং পিতা মাতার ঐতিহ্য, পারিবারিক সম্মান নষ্ট করে নিজের জিন্দিগি বরবাদ করা ছাড়া আর কিছুই মেলে না। এই জন্য যারা মা বোন এসেছেন তাদের কাছেও এটা অনুরোধ, নিজের ছেলে নিজের মেয়ের দিকে, তাদের আখলাকের দিকে নজর রাখা। কোনো ছেলে মেয়ের প্রতি মা বাবার সবচেয়ে বড় দয়া, অনুগ্রহ তাদের উত্তম আখলাক গড়ে দেওয়া। হাদিসের মধ্যে আছে, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নুহলিন মিন আদাবিন হাসান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন পিতা মাতার জন্য তার সন্তানদের জন্য যে হাদিয়া, উপঢৌকন মা বাবা রেখে গেলেন, তা সর্বশ্রেষ্ঠ হলো আদাবুন হাসান, উত্তম আখলাক, উত্তম আদব, উত্তম শিষ্টাচার যেই মা বাপ তার সন্তানদেরকে দিলেন, তারাই তাদের সন্তানদেরকে সর্বশ্রেষ্ঠ হাদিয়া দিলেন, সর্বশ্রেষ্ঠ উপঢৌকন দিলেন। এর চাইতে বড় কিছু, 10টা বাড়ি, 10টা গাড়ি কিংবা বিল্ডিং কিংবা দালান, এটা মূল কোনো বিষয় না। মূল বিষয় হলো পরিবারের উত্তম আখলাক, পরিবারের সদস্যদের আখলাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান। পূর্ণাঙ্গ মোমেন তারা, সবচেয়ে পূর্ণাঙ্গ যাদের আখলাক সবচেয়ে সুন্দর। তাহলে আখলাক যার যতটা সুন্দর, ঈমান তার ততটা পূর্ণ, ঈমান তার ততটা পূর্ণ। এই জন্য মা বোন, আপনাদের কাছে অনুরোধ, আপনার মেয়ের আখলাক, আপনার ছেলের আখলাক, আপনার নিজের আখলাক, সুন্দর রাখা, পবিত্র রাখা, নিজেকে পর্দায় রাখা, নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের সম্ভ্রম, নিজের সৌন্দর্য আড়াল রাখা, পর্দায় রাখা, এটা নিজের জন্যও জরুরি, হাজারো মানুষকে গুনাহ থেকে বাঁচাবার জন্যও জরুরি। হাজারো পুরুষকে, হাজারো যুবককে, হাজারো ছেলেকে আল্লাহর নাফরমানি থেকে বাঁচাবার জন্য জরুরি, জরুরি, বহুতই জরুরি। আমরা কিতাবে পড়ছি, হারাম প্রেম, হারাম সম্পর্ক মানুষকে এতটা অন্ধ বানিয়ে দেয়। কিতাবে আমরা এমন ঘটনাও পড়ছি যে ব্যক্তি শেষ পর্যন্ত ভিন নারীর প্রেমে হারাম সম্পর্কে জড়িয়ে আল্লাহকে, আখেরাত পরকালকেও ভুলে যায় এবং তার উপরেও নারীকে প্রাধান্য দেয়। আমাদের কিতাবে আমরা একটা ঘটনা পড়ছিলাম, পূর্ব জামানার এক ব্যক্তি এক নারীর প্রেমে আসক্ত হয়ে সে শেষ পর্যন্ত এটা বলছে, নাউজুবিল্লাহ, যে তোমাকে বিনে, তোমাকে না দিয়ে আমাকে যদি জান্নাতও দেওয়া হয় আমি তাতেও তৃপ্ত বোধ করব না। তার মানে হারাম ওই নারী তার দরকার, হারাম ওই নারী তার দরকার। সে জান্নাত দিয়ে কি করবে, আখেরাত দিয়ে কি করবে? এই জঘন্য পাপ তাকে অন্ধ বানিয়ে দেয়। এখানেও নবীর সন্তান কাবিল, কিন্তু এই হারাম প্রেম, হারাম আকর্ষণ, হারাম আসক্তি তারে পাগল বানায় ফেলল। আজীবনের জন্য সে এই পৃথিবীতে হত্যার অপরাধ সর্বপ্রথম তার দ্বারাই হলো। তাফসিরের মধ্যে আছে আউয়ালু মান সান্নাল কাতলা, এই পৃথিবীতে প্রথম হত্যা খুন চালু করেছে কাবিল। এই জন্য তাফসিরের মধ্যে আছে কিয়ামত পর্যন্ত যেখানেই যখন অন্যায়ভাবে কাউকে হত্যা করা হয়, সেই সমস্ত অন্যায় হত্যার পাপের গুনাহের ভাগ কাবিলের আমলনামাতেও লেখা হয়, কারণ সে প্রথম এটা শুরু করেছে। তাহলে নারীর প্রতি আসক্তি জমিনের প্রথম অপরাধ, নারীকে কেন্দ্র করে খুন জমিনের প্রথম অপরাধ, প্রথম অপরাধ। আচ্ছা, দুই নম্বর একটি মূলনীতি হাবিল এবার স্পষ্ট বলে দিয়েছে। হাবিল জীবন দিয়েছে, কিন্তু সে মূলনীতি কেয়ামত পর্যন্তের জন্য সবক দিয়ে গেছে। এখানে আছে এর পরের আয়াত, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। হাবিল বলছে তার ভাই কাবিলকে, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, এগিয়ে আসো, আমি ওয়াদা করছি আমি আমার হাত বাড়াবো না, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত বাড়াবো না, যদিও আমার সামর্থ্য আছে, যদিও আমার প্রতিহত করার মতো যোগ্যতা আছে, কিন্তু আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। কেন? কেন আমি তোমাকে আঘাত করব না? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, নিশ্চয়ই আমি আমার মহান আল্লাহ, আমার রব আল্লাহকেই ভয় করি, আমি আল্লাহকেই ভয় করি। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। এ হাবিল বলছে, শোনো, আমি জীবন দেব, তবে আমি মনে করি আমারে হত্যা করার দ্বারা তোমার নিজের গুনাহ আর আমারও যদি কোনো গুনাহ থেকে থাকে, সেই গুনাহগুলোও তোমার কাঁধে বর্তাবে। সমস্ত গুনাহ একসাথ করে একদিন নিশ্চিত তুমি জাহান্নামী হয়ে যাবে। ওয়াযালিকা জাযাউজ জালিমিন, সমস্ত জালেম পাপী নাফরমানের এই পরিণতি, অর্থাৎ জাহান্নাম। নাফরমানের পরিণতি, পাপীর পরিণতি, জালেমের পরিণতি জাহান্নাম, জাহান্নাম। তাইলে মা এবং বোনেরা, হাবিল সেদিন জীবন দিয়েছে, জান দিয়েছে, কিন্তু সে মূলনীতি বলে গেছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোরবানি কবুল করবে তাদের যারা মুত্তাকি, তারা মুত্তাকির কোরবানি আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এই তাকওয়া, এই কথাটা বলাই আমার উদ্দেশ্য। তাকওয়া এই শব্দ প্রত্যেক মুমিনের জন্য, প্রত্যেক ইমানদারের জন্য, আমি কিংবা আপনি, পুরুষ কিংবা নারী, জওয়ান কিংবা বৃদ্ধ, প্রত্যেক মুমিনের জন্য, ইমানদারের জন্য আখিরাতের মুক্তি, পরকালের মুক্তি, এর জন্য বাধ্যতামূলক যেই জিনিসটা, সেটা হলো তাকওয়ার সাথে বন্দিগি, তাকওয়ার সাথে ইবাদত। অর্থাৎ ঈমান তো আমার আছেই, ধরে নিলাম, এখন আমাকে জান্নাতে যেতে হলে, আল্লাহ তাআলার সন্তুষ্টি পেতে হলে, আল্লাহর কাছ থেকে মাগফিরাত পেতে হলে আমাকে কি করতে হবে? তাকওয়ার সাথে ইবাদত করতে হবে। নামাজ তাকওয়ার সাথে পড়তে হবে, রোজা তাকওয়ার সাথে রাখতে হবে, যাকাত তাকওয়ার সাথে আদায় করতে হবে, হজ তাকওয়ার সাথে আদায় করতে হবে, কোরবানি তাকওয়ার সাথে আদায় করতে হবে, জিকির তাকওয়ার সাথেই করতে হবে।
তেলাওয়াত তাকওয়ার সাথে করতে হবে, দান সাদাকা তাকওয়ার সাথে করতে হবে, প্রত্যেকটার সাথে এটা জরুরি, তাকওয়া জরুরি। ঈমান এবং তাকওয়াবিহীন জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন তাকওয়ার সাথে মানে কি? নামাজ তাকওয়ার সাথে, রোজা তাকওয়ার সাথে, হজ তাকওয়ার সাথে, জিকির তাকওয়ার সাথে, একথার মানে কি? মানে হলো, এখানেও এটা বললেন, হাবিল বললেন, ভাই মুত্তাকির কোরবানি আল্লাহ কবুল করে থাকেন, তাকওয়া।